নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি পুর ভরা চিচিঙ্গে। রেসিপিটা বানাতে হয়তো অনেকেই জানেন, তবে যারা জানেন না আজকের ভিডিও তাদের জন্য। পুর ভরা চিচিঙ্গে বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের চিচিঙ্গে নিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে চিচিঙ্গের গায়ের ছালটা এইভাবে ঘষে ঘষে ছাড়িয়ে দিচ্ছি। পরিষ্কার করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি চিচিঙ্গেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দুই সাইড কেটে নিয়েছি। এইবার এটাকে সাইজ মতো ছোট ছোট টুকরো করে কেটে নেব। চিচিঙ্গের এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। সবগুলো চিচিঙ্গে ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। ঠিক একইভাবে আমি বাকি চিচিঙ্গেটাও ঠিক এইভাবেই কেটে নেব। সমস্ত চিচিঙ্গেগুলো আমার এইভাবে কাটা হয়ে গেছে। এইবার এটাকে আমি সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য আমি গ্যাসের ওপর একটা কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 500 ml পরিমাণ জল। জলটা সামান্য ফুটতে আরম্ভ করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটাকে ভালো করে জলে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা চিচিঙ্গের টুকরো। চিচিঙ্গেটাকে সামান্য ভাপ দিয়ে নেব, এতে করে ভাজার পর কিন্তু আর কোনো ভয় থাকবে না কাঁচা থাকার। এইভাবে একটু নাড়াচাড়া করে জলটা ফোটার পর থেকে ঠিক 2 মিনিট আমি ভাপ দিয়ে নেব। ফিরে আসছি 2 মিনিট পর। খুব ভালোভাবে 2 মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা স্ট্রেনারের সাহায্যে এইভাবে উঠিয়ে জলটাকে ঝারিয়ে নেব। জলটা ঝাড়ানো হয়ে গেলে ঠান্ডা করে ফিরে আসছি। ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এইবার একটা চামচ নিয়ে চিচিঙ্গের ভেতরের এই দানাগুলোকে আমি আস্তে আস্তে করে বের করে নেব। এই দানাগুলো কিন্তু ফেলবো না, এইগুলো কিন্তু কাজে লেগে যাবে। যেহেতু সামান্য ভাপ দিয়ে নিয়েছি তাই এটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার আস্তে আস্তে আমি দানাগুলোকে এইভাবে একে একে বের করে নেব। দেখুন, একটা থেকে আমার বের হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে আমি সমস্ত দানাগুলোকে বের করে নেব।
সমস্ত দানাগুলো আমি বের করে নিয়েছি। এইবার এটাকে আমি শিলেতে খুব ভালো করে পেস্ট করে নেব। আর একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 6 থেকে 7টা পরিমাণ কাজু বাদাম, নিয়ে নিচ্ছি ছোটো চামচের 2 চামচ পরিমাণ সাদা সর্ষে। এখানে কিন্তু সাদা সর্ষেটাই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ পরিমাণ পোস্ত আর দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা তিল। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চারমগজ আর ঝালের জন্য দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান সেক্ষেত্রে পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবেন। এইবার এটাকে শিলেতে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, শিলেতে একটু শক্ত করে আমি পেস্ট করে নিয়েছি। তবে এই পুরের এটা কিন্তু এইভাবে শক্ত করেই করে নিতে হবে, খুব বেশি জল দিয়ে এটা কিন্তু পেস্ট করা যাবে না। আমি সেই পেস্টটা বাটির মধ্যে দিয়ে দিলাম আর যে দানাটা আমি বের করে রেখেছিলাম সেই দানাটাকেও খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ছোট ছোট করে টুকরো করে কুচিয়ে নিয়েছি। যদি আপনারা এটা নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। যে কোনো পুর ভরা রেসিপিতে এই রকম কাঁচা তেলের ব্যবহার করলে কিন্তু এর ফ্লেভারটা ভীষণই সুন্দর আসে। আমি ছোটো চামচের 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে চিচিঙ্গেগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেই চিচিঙ্গেগুলো নিয়ে একে একে আমি প্রত্যেকটা চিচিঙ্গের মধ্যে এই পুরটাকে ভরে নেব। এই পুরটাকে কিন্তু আর রেডি করার প্রয়োজন নেই, এইভাবেই পুরটাকে আমি একটা একটা করে চিচিঙ্গের মধ্যে ভরে নিচ্ছি। এইটা ভরা ভীষণই সহজ। চামচ দিয়ে প্রথমে মুখে এই মধ্যে দিয়ে একটু হাতে করে ট্যাপ ট্যাপ করে দিতে হবে, না হলে আঙুল দিয়ে খুব ভালো করে পুরটাকে ভেতরে ভরে নেওয়া যায়। দেখুন, এইভাবে চামচ দিয়ে ভরে পিছন দিক থেকেও একটু অল্প পুর নিয়ে এইভাবে ভরে দেওয়া যেতে পারে।
খুব একটা বেশি পুর কিন্তু লাগবে না। এইভাবে দেখুন এটাকে আমি ভরে দিয়েছি, তবে খুব ভর্তি করে ঠেলে ঠেলে পুর ভরা যাবে না, তাহলে কিন্তু যখন ভাজবো তখন কিন্তু চিচিঙ্গেটা যখন ভাজার পর ছোট হয়ে যাবে তখন পুরটা কিন্তু ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসবে। দেখুন আরও একটা পুর ভরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুটো আঙুল নিচে দিয়েছি যাতে করে পুরটা পিছন দিক থেকে বেরিয়ে না যায়, আর ওপর দিক থেকে এইভাবে আঙুল দিয়ে ঠেলে ঠেলে পুরটাকে ভেতরে ভরে দিচ্ছি। দেখুন ভীষণই সহজ পুরটা ভরা, আমার একটা ভরা হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে আমি সমস্ত চিচিঙ্গেগুলোতে এইভাবে পুরটা ভরে নিয়ে ফিরে আসছি। ঠিক একই পদ্ধতিতে আমি বাকি চিচিঙ্গেগুলোর মধ্যেও পুর ভরে নিয়েছি। এইবার এটাকে ভেজে নেব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এটা কিন্তু ডুবো তেলে ভাজা যাবে না, এটা অল্প করে তেল দিয়েই এইভাবে ভেজে নিতে হবে। এইবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে চিচিঙ্গে আমি দিয়ে দেব। বেশি করে দিয়ে ভাজলে কিন্তু অসুবিধে হতে পারে, তাই দুটো দুটো করে আমি ভেজে নেব। একটা পিঠ ভালো করে হতে দিতে হবে, প্রথমে দেওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। প্রথমে একটা পিঠ ভালোভাবে হওয়ার পর আস্তে করে উল্টে দিয়েছি। আবার এই পিঠটা হওয়ার পর আরও যে দুটো সাইড উল্টে পাল্টে চারিদিক এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো বন্ধুরা দেখুন চিচিঙ্গেগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি বাকি চিচিঙ্গেগুলো এইভাবেই ভেজে নেব। খুব ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিচিঙ্গেগুলো একে একে ভেজে নিতে হবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।